আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ দাদা আসুন আসুন আসুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলুন আপনার প্রবলেমটা।
প্রবলেম বলতে আমার এই জায়গাটায় চুলটা নেই, হ্যাঁ, এর জন্য লুকটা খারাপ দেখাচ্ছে।
হ্যাঁ ও
এবার এই জায়গাটা ঠিক করতে গেলে এখানে আপনার এর কি সলিউশন হবে এই জায়গাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ঠিক জায়গাতে এসছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নন সার্জিক্যালভাবে চুলটা বসাবো তো, এটা হচ্ছে নন সার্জিক্যালভাবে চুলটা বসানো।
আচ্ছা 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 আচ্ছা।
তা আপনার কি প্রবলেমটা হচ্ছে?
প্রবলেম বলতে এই যে এই জায়গাটাতে চুলটা নেই, এবার এই সাইডে আছে, এই সব দিকেই আছে, এবার এই দেখতে খারাপ হচ্ছে, এবার চারিদিকে ঘুরে বেড়ালে যে একটা লুক, ওইটা একটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ন্যাচারাল লুকটা থাকছে না এটাতে, এটা হ্যাঁ আপনি মানে একটু সেন্টিমেন্টে পড়ে যাচ্ছেন।
হ্যাঁ না, ন্যাচারাল লুকটা পাচ্ছি না। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ব্যাপার।
ও আর ঠিক আছে, আপনি ঠিক জায়গাতে এসেছেন। আমরা মাত্র 2000 টাকাতে আমরা এটা সলিউশন করে দিচ্ছি।
হ্যাঁ, এবার আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কীরকম ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিসগুলো আমাকে দেখাবেন।
হ্যাঁ, আমাদের 2000 টাকা থেকে শুরু এবং 15,000 20,000-এর মধ্যে, 20,000-এর মধ্যে আমরা বিভিন্ন রকম কোয়ালিটির মাল ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আমাকে দু একটা দেখাবেন আপনি।
হ্যাঁ, আপনাকে আমরা অনেক রকমই দেখাবো, টোটালি দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা আমাদের মাত্র 2000 টাকায়।
আচ্ছা আচ্ছা
এটা আপনার এই শীতে যেটা আছে কিনা, এটা একদম ফিক্সড শীতে, ঠিক আছে, শীতে আর চেঞ্জ করা যাবে না।
আচ্ছা আচ্ছা।
ওর থেকে আপনার একটু ভালো কোয়ালিটি।
কিন্তু এটার কোয়ালিটি খুব একটা ভালো লাগছে না, আপনি অন্য কিছু আছে থাকলে দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনার ওর থেকে একটু নেকটা ভালো এবং চুলটা মানে গোছা গোছা করে বোনা আছে, বুঝতে পারবেন।
হ্যাঁ আমাকে দেখতে দেন একটু। হ্যাঁ ঠিক আছে, ওটার থেকে একটু বেটার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8000 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর কি আছে? আচ্ছা
এটা হচ্ছে 8000।
আচ্ছা,
এটা আপনার ফ্রি স্টাইল, আপনার যেখানে মনে চাবে আপনি সাইডের সাথে করতে পারবেন, মিডিলের সাথে করতে পারবেন, ব্যাক করে।
হ্যাঁ এটা দেখে মনে হচ্ছে একটু অনেকটা গোছা আছে, ওর থেকে অনেক বেটার আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাইডে।
হ্যাঁ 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 দাদা, তাহলে আপনাকে তো আমরা বিভিন্ন রকম দেখালাম, আপনি এই কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখছি আমি, একটু দেখতে দিন আমাকে। হ্যাঁ দাদা, এইটা মনে হচ্ছে কোয়ালিটিটা ওইগুলোর থেকে বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই নেটটাও ভালো লাগছে আপনার, ওই লুকটাও ভালো লাগছে, আর ন্যাচারাল লুকটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে 16,000 টাকা।
এইটাই আপনি আমাকে বসিয়ে দিন।
এটা তাহলে আপনার সিলেকশন করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই আমাকে বসিয়ে দিন।
এবার চলেন আপনাকে এটা লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আসুন।
আর হ্যাঁ দাদা আপনি আসুন, এখানে বসুন, এই জায়গাতে বসুন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা যে আমরা বসাবো, ঠিক আছে দাদা, আপনি খুব ভালো টাইমে এসেছেন। হ্যাঁ, এই টাইমে আমাদের যে সামনে রমজান আসছে কিনা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দারুণ টাইমে চলে এসেছে তাহলে 20% তাহলে।
হ্যাঁ, আপনি দারুণ টাইমে এসেছেন একদম। 20% ডিসকাউন্ট এই মুহূর্তে আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মালটা যেটা আপনাকে 12,000 টাকা দাম বলেছিলাম, এটা আজকের জন্য আপনার সঙ্গে আমি দাম নেব মাত্র 10,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 20%।
আচ্ছা আচ্ছা, তাহলে খুবই খুবই, তাহলে খুবই ভালো টাইমে এসেছি। তাহলে এটাই আমাকে লাগিয়ে দিন, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ, আপনি দারুণ ভালো টাইমে এসেছেন। হ্যাঁ ঠিক আছে, এটা আমি লাগিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা। দাদা, আমার একটা বিষয়ে জানার ব্যাপার ছিল যে এই অফারটা আপনারা ছেড়েছেন, এটা কতদিন অবধি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রমজানের শেষ পর্যন্ত, মানে ঈদের দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
ও, তাহলে কি হবে, এই যে আপনি বলে দিলেন, আমার ধরেন বাড়িতে গিয়ে বা আশেপাশে কাউকে যদি কেউ যদি থাকে, আমরা আপনাকে আমি পাঠাতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের একদম ঈদের শেষ দিন, ঈদের দিন পর্যন্ত অফারটা থাকবে, ঈদের দিন সন্ধ্যা পর্যন্ত।
খুব ভালো হলো জান। হ্যাঁ, আপনি আমাকে জানিয়ে দিলেন, খুব ভালো হলো, আমিও লোককে কাস্টমার পাঠাতে পারবো আপনার কাছে।
হ্যাঁ, ওকে ওকে, এবার আমরা এটাকে ক্লিপিং পদ্ধতিতে দাদা চুলটা আমরা সেটিং করছি, ঠিক আছে।
হ্যাঁ
এখানে আমরা এই যে সামনের দিকে এই যে চোখের উপরে আপনার 3 আঙুল নিতে হয় আমাদের, এটা 3 আঙুল, 3 আঙুল আমরা নিয়ে নিলাম। এইবার আমার ছেলে এসে এই চুলটাকে বসাবে। ছেলে আসছে, দেখেন একদম বসানোর পরে একদমই বোঝা যাবে না সামনে থেকে যে চুলটা বসানো আছে, যদি কেউ বুঝতেই পারবে না যদি উনি কাউকে না বলেন তো। হ্যাঁ, এটা ক্লিপিং পদ্ধতিতে আমরা চুলটা বসাই। এই দাদা বসিয়েছে ক্লিপিং পদ্ধতিতে। আমরা 3 রকম পদ্ধতিতে চুলটা বসাই, একটা পেস্টিং করি, একটা টেপিং করি, একটা ক্লিপিং করি। ক্লিপিং করলে একটা সুবিধা, সারাটা দিন ইউজ করবেন, সন্ধ্যাবেলায় খুলে রাখবেন। ঠিক আছে, এবার দেখেন কি কোন পদ্ধতিতে কাটিংটা হচ্ছে। ছেলে এখন কাটিংটা করবে, দাদা যদি কাউকে না বলে তো কেউ বুঝতে পারবে না। এইবার দেখেন এই যে শীতেটা করছে, একদম কাউকে যদি না বলে তো বুঝতে পারবে না, একদম শীতেটা একদম ন্যাচারালের মতো শীত হচ্ছে একদম। এবার কাটিংটা হবে, আপনারা দেখেন কি হবে।
এবারে এই ফিতেটা আমি যেখান দিয়ে খুশি করতে পারবো?
হ্যাঁ, আপনি যেখানে খুশি করতে পারবেন, সাইডে করতে পারবেন, মিডিলে করতে পারবেন, ব্যাক ব্রাশ করতে পারবেন, একদম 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 ফ্রি স্টাইল, যেটা আপনার মনে চাবে সেটা স্বাভাবিক চুলের মতো করবেন।
আচ্ছা, মিডিলে করতে পারবো। আচ্ছা, চুলটা কি চুলটা উল্টানো যাবে? আচ্ছা, ওকে। আচ্ছা, একটু বড় রাখবা চুল, হ্যাঁ, পিছনের দিকে, ঠিক আছে?
আপনার যেমন যেমন লোকটা বলে দেবেন আপনার সেই লুকে কাটিংটা করে দেওয়া হবে, কোনো চাপ নেই আপনার।
হ্যাঁ, একটু বড় রাখবা।
একদম ন্যাচারাল যে লুকটা ছিল আপনি বলে দেবেন, একদম সেম সেই লুকটাই করে দেওয়া হবে। ঠিক আছে? এই যে এই দেখেন দাদার, আপনার এই যে চুলটা আমরা বসালাম, দাদা আপনাকে কেমন লাগছে এখন?
এখন চুলটা বসানোর পরে মনে হচ্ছে মানে আমার ভিতরে একটা আত্মবিশ্বাস চলে এসছে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ
আগে যেটা ছিল না। হ্যাঁ, কোনো জায়গায় গেলে একটা মানে একটা হ্যাঁ হ্যাঁ খারাপ, হ্যাঁ হ্যাঁ খারাপ লাগতো, সেই জিনিসটাই আমার খুব ভালো লাগছে দেখে, ঠিক আছে?
হ্যাঁ, মনে যে একটা ইয়ে ছিল যে টাক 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 বলতো, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম একদম ন্যাচারাল লুক, একদম ন্যাচারাল লুক।
মানে
আপনার যেটা যেটা মনে চাবে আপনি সেটা করতে পারবেন।
সেই মানে ছোট অবস্থায় যে চুলটা পাওয়া যায়, চুল থাকে, চুল থাকলে যেই গেট আপটা হয়, সেই গেট আপটা সেম গেট আপটাই এই চুলটা লাগানোর পরে এসছে।
আপনার সাইডে। তা আপনাদের যে বিয়ের ক্ষেত্রে যে প্রবলেম হচ্ছিল, এবার কি মনে হচ্ছে বিয়েটা হবে নাকি?
সে তো হবেই।
আমার নাম শাহাবুল আলম, আমার কোম্পানির নাম হেয়ার অ্যান্ড কেয়ার। আমাদের এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটা দেখলেন ক্লিপিংয়ের মাধ্যমে, আমরা একটা ছোট্ট দেখে একটা রিল তৈরি করে আপনাদের মাধ্যমে দিলাম, একটা অভিনয়ের মাধ্যমে দিলাম।
মানে একটা অভিনয়ের মাধ্যমে দেখলাম, তাই তো? যেগুলো আমরা সাধারণ সবাই হয়ে থাকে এগুলো।
সাধারণত আপনাদের মানে এই সমস্যাগুলো হয়ে থাকে, আমরা ওই হ্যাঁ ওটা ভিডিওর মাধ্যমে আমরা দেখালাম আপনাদের সামনে।
আচ্ছা, সেগুলো একটা অভিনয়ের মাধ্যমে দেখালাম। আচ্ছা, তো আপনার এখানে কি করা হয়?
আমাদের এখানে অনলি ফর নন সার্জিক্যালভাবে চুল বসানো হয় এবং এই যে ক্লিপিংয়ের মাধ্যমে দেখালাম, এরপরে টেপিংয়ের মাধ্যমে আছে, পেস্টিংয়ের মাধ্যমে আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তিন রকম পদ্ধতিতে হয় তাই তো?
হ্যাঁ, আরও দু রকম আছে, দু রকম পদ্ধতিতে আমরা।
আচ্ছা, আপনার এখানে কয়রকম হয় পদ্ধতিতে? দুরকম।
হ্যাঁ বলেন,
আপনার এখানে কয়রকম পদ্ধতিতে কাজ হয়?
আমাদের এখানে তিন রকম পদ্ধতিতে চুলটা বসানো হয়, তিন রকম, তিন রকম।
তিন রকম পদ্ধতিতে কাজ হয়। আচ্ছা আচ্ছা, তো আপনার স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 2000 টাকা থেকে ছেলেদের, আর মেয়েদের স্টার্টিং প্রাইস হচ্ছে 6000 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, আর ভিডিওর প্রথমে যে একটা অফারের কথাটা বললেন, অফারটা কি?
হ্যাঁ, অফারটা আমরা এই যে সামনে যে ঈদ আসছে না, রোজা আসছে, রমজানের একদম ঈদের দিন পর্যন্ত আমরা এই অফারটা দেবো, 20% ডিসকাউন্ট।
আচ্ছা, 20% ডিসকাউন্ট প্রতিটা মালে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে।
আচ্ছা, তো চলুন এক এক করে দেখে নেবো।
হ্যাঁ
আচ্ছা, দেখেন এক এক করে আপনার মালগুলো কি কি আছে।
হ্যাঁ, এ দেখেন, এটা হচ্ছে 2000 টাকা।
এটাই মাত্র 2000 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 4000 টাকা। এর থেকে চুলের কোয়ালিটি ভালো। এক কথা,
আচ্ছা, আপনার এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চায়, যদি ট্রেনে আসে তাহলে পরে বাজারসাই স্টেশনে নামবেন, দিয়ে আমাদের কল করবেন, আমরা বলে দেবো। ওদিকে ভাগীরথী নদীটা পার করে রেজিনগর।
আচ্ছা,
আর যদি বাসে আসেন তাহলে রেজিনগর বাস স্ট্যান্ডে নেমে আমাদের কল করবেন, একদম বাস স্ট্যান্ডের পাশে আমাদের স্টোর। আর যদি কেউ দক্ষিণ আপনার কলকাতার দিক থেকে যদি কেউ আসেন তাহলে পরে রেজিনগর স্টেশনে নামবেন, নেমে আমাদের কল করবেন, আমরা গাইড করে নেবো।
কলকাতার দিক দিয়ে। আচ্ছা
আর নাহলে বাস স্ট্যান্ডে নামলে পারে তো একদম বাস স্ট্যান্ডের পাশে, ওদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, যোগাযোগের ব্যবস্থা খুবই ইজি।
একদম একদম একদম।
তাছাড়া তো ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা গাইড করে নেবো।
আচ্ছা ঠিক আছে, চলুন তারপর একটা কি কালেকশন আছে?
তারপর এটা হচ্ছে 8000।
8000 টাকা।
এটা আপনার ফ্রি স্টাইল, এটা এখান থেকে শুরু, একদম ফ্রি স্টাইল, যেদিকে খুশি যেমন খুশি তেমন একদম মানে তেমনভাবে ইউজটা করতে পারবেন।
আচ্ছা, ফ্রি স্টাইল, মানে যেদিকে খুশি। আচ্ছা,
হ্যাঁ, স্বাভাবিক তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করতে পারবেন।
স্মৃতিটা করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখে নেবো
হ্যাঁ, এটা হচ্ছে 10,000। হ্যাঁ, এটা হচ্ছে 10,000, এটা হচ্ছে 10,000।
10,000, তাই তো? বাহ,
হ্যাঁ, আপনি যত উপরের দিকে যাবেন একদম ন্যাচারাল লুকটা তত ভালো হবে, মনে হবে যেন একদম স্কিন থেকে চুলটা বার হয়ে আছে একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখে নেবো 12,000।
এটা হচ্ছে 12,000। হ্যাঁ, এক কথা বলতে কি আপনি যত উপরের দিকে যাবেন তত ন্যাচারাল লুকটা ভালো হবে, চুলের কোয়ালিটিটা ভালো হবে। আর আমরা যে রেটে মাল দেবো কলকাতার দিকে কেউ ওই রেটে মাল দিতে পারবেন না।
আচ্ছা, ওটা মাল দেবে না, তার কারণে এখানেই তৈরি হচ্ছে সব।
হ্যাঁ, এখানে মালটা ম্যানুফ্যাকচার হয় তো, ওই কারণে আমরা এত কম রেটে দিতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 14,000। মানে এক কথায় বলতে কি আপনার যত উপরের দিকে যাবেন, হ্যাঁ, যত উপরের দিকে যাবেন তত ন্যাচারালি লুকটা ভালো হবে, ঠিক আছে।
14,000 টাকা। তারপরে দেখে নেবো।
এটা হচ্ছে 16,000।
আচ্ছা, 16,000 টাকা।
হ্যাঁ, যত এক কথায় আপনাকে তো বললাম যে যত
আচ্ছা, 2000 থেকে ম্যাক্সিমাম কত টাকা পর্যন্ত আপনার এখানে পাওয়া যায়?
একদম 18,000, হ্যাঁ, 18 থেকে 20-র মধ্যে, ঠিক আছে।
18,000 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর দেখে নেবো।
আর মেয়েদের শুরু হচ্ছে, হ্যাঁ, মেয়েদের এই যে এখান থেকে শুরু,
মেয়েদেরও আছে, তাই তো? আচ্ছা, মেয়েদের কত থেকে শুরু হচ্ছে?
মেয়েদের শুরু হচ্ছে 6,000 টাকা থেকে।
মাত্র 6,000।
হ্যাঁ, মাত্র 6,000 থেকে শুরু, 20,000-এর মধ্যে।
বাহ, তারপরে
এই যে এটা আপনার হচ্ছে টপার, আর যে এই যে পুরো মাথা যেটা আছে আপনার পুরো মাথা, এটা 18 থেকে 20-র মধ্যে এক কথায়, মানে যেটাই নেক না কেন আপনার যে রেটের জন্য আমাদের কাছে এসে আশা করি কাউকে ঘুরে যেতে হবে না, এটা কনফার্ম।
বাহ। আচ্ছা আচ্ছা।
এসে ডেমো দেখবেন, আপনারা নিজে থেকে চয়েস করবেন।
ডেমো ফ্রি তো, তাই তো?
হ্যাঁ, ডেমো ফ্রি, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা ওদিকে কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা আসুন আমাদের এখানে এসে দেখুন, মাল দেখে আপনারা স্যাটিসফাই হন যে কীভাবে আপনারা নেবেন কি নেবেন না। ওর জন্য কোনো আপনাদের চার্জ দিতে হবে না।
বাহ
এবং যারা পেস্টিং করবেন, পেস্টিংয়ের চার্জ সার্ভিসিংয়ের ক্ষেত্রে 600 টাকা নেওয়া হয়, ঠিক আছে।
বাহ।
আপনার এখানে আপনার এই যে দাদার চ্যানেলে আমরা ভিডিও এর আগেও অনেক দিয়েছি, আপনারা দেখেছেন।
হুম হুম।
আশা করি আপনারা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে যেন চ্যানেলটাকে আরও যাতে ওরা উন্নত মানের হতে পারে, আপনারা সেই ব্যবস্থাটা ইজিভাবে করে দিয়ে। আজকের।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।